সে তো আশা করে আছে যে ইনজেকশন নিবে সে সুস্থ হয়ে যাবে, কিন্তু এটা নেওয়ার পরে তো উল্টো সে মারা যাবে।
এটার মেয়াদ দেখা যাইতেছে সেপ্টেম্বর 2024-এ শেষ হয়েছে।
দোকানে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ পণ্য।
সতর্ক থাকবো ঠিক আছে, কিন্তু এই এত সতর্ক থাকা যায় না।
ওনার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পণ্য পাওয়া গেছে ওষুধের। হ্যাঁ,
যে এই ডেট এক্সপায়ার ইঞ্জেকশন নিয়ে পোস্ট করলেও তো রোগীর অসুবিধা করবো।
ঔষধ মানুষের জীবন রক্ষাকারী উপাদান, তবে সেই ঔষধই যদি হয় অকার্যকর আর মেয়াদ উত্তীর্ণ, তাহলে কিসে ভরসা করবেন রোগীরা? সিলেটের ফার্মেসিগুলোতে অকার্যকর এবং মেয়াদ উত্তীর্ণ ঔষধ সরবরাহ, প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি, এমন নানা অনিয়মের আলামত পাওয়া গেছে জেলা প্রশাসনের অভিযানে।
ওনার দোকানে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ পণ্য। এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি যদিও এখনো গুনিনি, তবে 14-15টা তো হবেই মেয়াদ উত্তীর্ণ আছে।
এটার মেয়াদ দেখা যাইতেছে সেপ্টেম্বর 2024-এ শেষ হয়েছে।
আমার হাতে দাও, ডাক্তার পাওয়া যায় না, এই যে ঝামেলা
2024, 2024, মানে 1.5 বছর আগের ওষুধ প্রায় এখনো আছে ফার্মেসিতে। এগুলো রোগীরা সেবন করলে সুস্থ হওয়ার বদলে আরো অসুস্থ হয়ে যাবে।
তা তো অবশ্যই, এই কারণেই তো আমরা অভিযান করতেছি, যাতে করে হচ্ছে আপনার রোগীরা যাতে কোনো প্রকারের ভেজাল পণ্য যাতে না পায় আর কি। কারণ আপনার স্বাস্থ্য সেবাটা তো সবার আগে দেখতে হবে, তাই না? কাজে আমরা দেখি আর কি কি পাওয়া যায়। আমরা জব্দ করে নিয়ে যাচ্ছি, এই জন্যই একটা বক্সে রাখতেছি। ওনাকে তো দেওয়ার তো এগুলো পরে আমাদের যিনি ওষুধ প্রশাসন থেকে যিনি আসছেন ওনারা বিনষ্ট করবেন বিধি অনুযায়ী আর কি। আমরা এই অনুযায়ী ওনার জিম্মা এগুলো আমরা দিয়ে দিব। কাজী সাহেব, আপনাকে হচ্ছে আমরা মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার কারণে আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 3 মাসের কারাদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে?
স্যার আমার একটু কমাইয়া দেন স্যার, আমি কিছুদিন আগে স্যার আমাদের চিকিৎসা স্যার ইয়ে করছে স্যার, আমার একটু কাইন্ডলি একটা ইয়ে করেন স্যার।
আপনি বিষয়টা আগে বুঝতে হবে, আপনি এখানে বিক্রি করতেছেন ওষুধ, যে এই ওষুধগুলো যে আপনি বিক্রি করতেছেন এগুলো যদি মানুষজন খায়, এটা ভুলের কোনো সুযোগ নাই।
বুঝতে পারছি স্যার, ঠিক আছে জি স্যার, এটা তো ঠিক আছে, ভুল হয়ে গেছে স্যার আমার, ঠিক আছে ঠিক আছে
এটা ধরেন একজন ব্যক্তি যে হসপিটালে শুয়ে আছে, সে আপনার এই ইনজেকশনটা নেওয়ার ফলে সুস্থ হওয়ার আশা করতেছে, তাই না?
ঠিক আছে স্যার, কিন্তু জি না জি না স্যার, ঠিক আছে, জি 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 ঠিক আছে
মানে সে তো আশা করে আছে যে ইনজেকশন নিবে সে সুস্থ হয়ে যাবে, কিন্তু এটা নেওয়ার পরে তো উল্টো সে মারা যাবে।
ঠিক আছে, আমি একটু কমাইয়া দেন স্যার প্লিজ স্যার।
কাজেই এক্ষেত্রে না, কোর্টের রায় একবার হয়ে গেলে আর সুযোগ নাই। দিতে দিবেন?
জি স্যার ঠিক আছে
দিবেন কি না আগে বলেন? দিতে দিবেন না। অথচ আপনি এটা অন্য যে কোনো রোগীর এখন এটা যাওয়া মানে তার যে কতটুকু ক্ষতি হবে এটা তো বুঝতে হবে আমাদের।
স্যার, আমরা ওষুধ দিতে সময় আমরা ইয়ে এক্সপায়ার ডেট অনেক সময় দেখে ইয়ে এটা ভুলে থেকে গেছে স্যার।
এটা যদি আপনি দেখে যদি দিতেন তাহলে রাখতেন না। ভুলে এতগুলো প্যাকেট থাকে না, একটা প্যাকেট থাকে, ভুলে এতগুলো প্যাকেট তো থাকে না।
ঠিক আছে ঠিক আছে, কি করছে আমি তো এটা বুঝতে পারছি না। হঠাৎ এই অল্প ওষুধ দিয়ে হঠাৎ জরিমানা করলো। হয়তো কিছুদিন আগে আমার ফ্রিজ চালু ছিল না, এর জন্য আমাদেরকে 50,000 টাকা জরিমানা করছে। ঠিক আছে,
না, আপনার এখানে তো প্রচুর মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়া গেছে। এই ওষুধগুলো
এগুলা তো ভুলের থেকে গেছে ইয়ের মধ্যে।
উনি যেটা বললেন, ভুলে তো এত ওষুধ থাকার কথা।
ঠিক আছে, থাকার কথা না, ঠিক আছে, এটা আগে লিখতো ডাক্তার প্রেসক্রাইব করতো, তখন এটা তুলে হয়েছিল। ভুলও তোমার ইয়ে গেছে, থারিয়াতে রয়ে গেছে আর কি, এটা লামানো হয় নাই, এটা আমাদের বলি, বুঝছেন, এটা আমাদের বলি, কিন্তু লামানো হয় না, এটা সমস্যা। চেক করে নেই।
50,000 টাকা জরিমানা করছে। সতর্ক থাকবো ঠিক আছে, কিন্তু ওই এত সতর্ক থাকা যায় না ভাই। প্রত্যেক ফার্মেসিতে মারি আছে, মেয়াদ ওষুধ আছে, কে কত ইয়ে করবে? আর প্রতি ফার্মেসি, এমন কোন ফার্মেসি না যে ওদের একবার তন্ন তন্ন করে খুঁজিয়ে তোমার একটা না একটা বাইর হবে মেয়াদ ওষুধ।
আপনার কি লাইসেন্স আছে?
জি, আমি লাইসেন্স বানানোর জন্য দিছি।
আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ জিনিস কেন? আপনার দোকান তো অত বেশি বড় না যে আপনি চেক করতে পারেন।
না, না, ওই দিন চেক করছি, আমার ছোট ভাই থাকে তো, আমি অসুস্থ, আমার হাতের রগ কাটা, আমার এই রগগুলা সব কাটা।
ওষুধ লাগে না?
জি, লাগে, লাগে।
তাইলে আপনারা সুন্দর করে একটা ভুল ইনজেকশন দিয়ে দিলে কেমন হবে?
না, এটা তো দেওয়ার সময় দেখে দেওয়া হয় স্যার, এটা হয়তো ভুলে রয়ে গেছে।
দেওয়ার সময়
সোয়ান ফার্মেসি, সোয়ান সার্জিক্যাল।
আর যেটা মেয়াদ উত্তীর্ণ পণ্য পাওয়া গেছে, এই মেয়াদ উত্তীর্ণ পণ্য পাওয়ার কারণে আপনাদেরকে আমরা 3000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আপনাকে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড।
না স্যার।
এটা তো কোনো টিকিট আমরা না। এখন এটা তো আপনি বিক্রি
মাইন্ড করেন না, না, 100% আমরা একটু কেয়ারফুলি।
না, না, সেটা বলি নাই। আপনি যখন প্রোডাক্টটা সেল করেন, তখন তো আর আপনি তাকায় তাকায় দেখেন না যে এটা ডেট আছে।
না, না, দেখে দিতে হবে। স্যার, মাইন্ড করেন, এইগুলো তো দেখে না যে ব্যবসা করবেন কিভাবে।
ডেট আপনি ধরেন দিয়ে দিলেন, একজন রোগী যখন হসপিটাল থেকে আসে, তার জন্য যেটা কত ইম্পর্টেন্ট।
না, আমরা মনে করেন এখন ওষুধের দাম প্রতিদিনই বাড়ে, এখন দামও দেখতে হয়, রেটও দেখতে হয়।
সেটা বলি নাই। ধরেন এখন একজন 10,000 টাকা, ওনার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পণ্য পাওয়া গেছে ওষুধের, হ্যাঁ, তো সেই জন্য আমরা হচ্ছে ওনাকে 10,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 15 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করছি।
এই অভিযানটা আসলে আমার কাছে অত্যন্ত ভালো লাগে, কারণ এরকম যদি অভিযান সবসময় প্রতি মাসে এক দুইবার যদি এরকম হয়, তাহলে আমার লাগে মানে পেশেন্ট হকলর মানে সুবিধা। মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো এইটা অবভিয়াসলি ম্যাক্সিমাম ফার্মেসিতে আছে।
আমরা গ্রাম অঞ্চল থাকি আইতো সহজ সরল মানুষ, এমনও মানুষ আছে রুগী আইয়া মেডিকেল লইয়া কিলা উড়াউড়ি তার রুগী বাঁচাইতো, কেউ তো আর ডেট দেখেও না ঔষধর, যে এই ডেট এক্সপায়ার ঔষধ নেওয়া, ইঞ্জেকশন নেওয়া পুশ করলেও তো রুগীর অসুবিধা করবো, বাদে তো ডাক্তারর দোষ আর নাই রুগীর। আমি কই আর সপ্তাহে সপ্তাহে ইলা আমরার দেশো এটা অভিযান থাকা উচিত।
অভিযানটা হচ্ছে আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে। আমরা হচ্ছে এখানে যে ফার্মেসিগুলো আছে সেগুলোতে আমরা দেখেছি যে কোনো অনিয়ম আছে কিনা, এবং আমরা দেখে বেশ কয়েকটি দোকানে আমরা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি এবং সেগুলোকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনে আমরা তাদেরকে অর্থদণ্ড প্রদান করেছি। আমরা তিনটি দোকানে হচ্ছে এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি, সেখানে আমরা সর্বমোট 63,000 টাকা ওনাদেরকে অর্থদণ্ড এবং অনাদায়ে কারাদণ্ড প্রদান করেছি। যেগুলো আমরা বড় যে সেগুলো পেয়েছি, সেগুলোর জন্য আমরা ওনাদেরকে জরিমানা করছি। আমরা নিয়মিতভাবে আমাদের যে ম্যাজিস্ট্রেটগণ আছেন, ওনারা নিয়মিতভাবে এই অভিযানগুলো পরিচালনা করেন এবং এগুলো ভবিষ্যতেও চলমান থাকবে।